একসময় স্মার্টফোনের ব্যাটারি বদলানো যেত যখন খুশি, কিন্তু এখন সেই দিন শেষ। বর্তমানে প্রায় সব স্মার্টফোনেই নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। এই পরিবর্তনের পেছনে কী কারণ লুকিয়ে আছে? আসুন জেনে নিই সেই কারণগুলো। স্মার্টফোন ছাড়া এখন এক মুহূর্তও কল্পনা করা যায় না। এই ছোট্ট যন্ত্রটি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। সময়ের সঙ্গে স্মার্টফোনে এসেছে অজস্র পরিবর্তন, যার মধ্যে ব্যাটারি অন্যতম। একসময় স্মার্টফোনগুলোতে রিমুভেবল ব্যাটারি ছিল, যা ব্যবহারকারীরা নিজেদের ইচ্ছে মতো বদলাতে পারতেন। কিন্তু এখন সেই চিত্রটা ভিন্ন। প্রায় সব স্মার্টফোনেই এখন নন রিমুভেবল ব্যাটারি দেখা যায়। এই বড়সড় পরিবর্তনের পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যা মোবাইল প্রস্তুতকারকদের নতুন কৌশলের ইঙ্গিত দেয়। আগের রিমুভেবল ব্যাটারিযুক্ত ফোনগুলোতে একটি সাধারণ সমস্যা দেখা যেত। ব্যবহারের কিছুদিন পর ব্যাটারির সংযোগগুলো ঢিলে হয়ে যেত। এটি ব্যবহারকারীদের জন্য বেশ অস্বস্তিকর ছিল এবং ব্যাটারির কার্যকারিতাকেও প্রভাবিত করত। এই সমস্যা এড়াতে কোম্পানিগুলো নন রিমুভেবল ব্যাটারির দিকে ঝুঁকেছে, কারণ এতে ব্যাটারির সংযোগ আরও দৃঢ় ও মজবুত হয়। এর ফলে ব্যাটারির আয়ুও অনেকাংশে বেড়ে যায়, যা ব্যবহারকারীদের জন্য একটি স্বস্তিদায়ক খবর। বর্তমানে বেশিরভাগ মোবাইল কোম্পানি তাদের স্মার্টফোনকে ওয়াটারপ্রুফ করতে চাইছে। একটি রিমুভেবল ব্যাটারিযুক্ত ফোনকে পুরোপুরি জলরোধী করা প্রায় অসম্ভব। নন রিমুভেবল ব্যাটারি ব্যবহারের ফলে ফোনকে খুব ভালোভাবে সিল করে প্যাক করা সম্ভব হয়, যা ফোনকে সহজে জলরোধী বা ওয়াটারপ্রুফ করতে সাহায্য করে। এটি আধুনিক স্মার্টফোনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা ফোনকে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ থেকে রক্ষা করে। অতীতের স্মার্টফোনগুলো তুলনামূলকভাবে বেশ মোটা ছিল, কিন্তু এখনকার ব্যবহারকারীরা স্লিম এবং স্টাইলিশ ফোন পছন্দ করেন। এই চাহিদার কারণেই মোবাইল কোম্পানিগুলো নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা শুরু করেছে, কারণ এই ব্যাটারি ফোনের ভেতরের জায়গা কম নেয়, ফলে ফোনকে আরও পাতলা ও আকর্ষণীয় ডিজাইন করা সম্ভব হয়। এটি স্মার্টফোনের নান্দনিকতা বৃদ্ধিতে একটি বড় ভূমিকা পালন করে। রিমুভেবল ব্যাটারিযুক্ত স্মার্টফোন হাত থেকে পড়ে গেলে ব্যাটারি খুলে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকত, এমনকি ফোনটিরও ভেঙে যাওয়ার আশঙ্কা বেড়ে যেত। এই বিষয়গুলো মাথায় রেখেই কোম্পানিগুলো নন রিমুভেবল ব্যাটারির ব্যবহার শুরু করেছে। এর ফলে ব্যাটারির সংযোগ খুব শক্তিশালী হয় এবং ফোনটি পড়ে গেলেও ব্যাটারি সহজে খুলে যায় না, যা ফোনের সামগ্রিক স্থায়িত্ব এবং নিরাপত্তাকে বাড়ায়।